বিকেলের নাস্তায় এই স্ন্যাক্সটি আপনারা রাখতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতেও হয়েছে অসাধারণ। একটি মাত্র ডিম আর আটা দিয়ে এটি খুব সহজে তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি কুসুম গরম দুধ নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। তো এখানে আমি প্রায় 4 কাপের মতো আটা আমার লেগেছে। আপনারা যতটুকু বানাতে চান সেই পরিমাণ আটা আপনারা দিতে পারেন। তো এখানে আমি নর্মাল তাপমাত্রার একটি ডিম দিয়ে দিলাম। আপনারা যদি ফ্রিজ থেকে ডিমটা বের করেন তাহলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, সয়াবিন তেল। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো ইস্ট। এখন পরিমাণ মতো কিছু চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। একটু লবণ দিয়ে দিলাম। আমার কাছে লবণটা দিলে মনে হয় যে চিনি দেওয়ার যে ব্যালেন্সটা এটা খুব ভালো আসে। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নেব, তাই হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমার ডোটা একটু নরম হয়ে গিয়েছে, তাই এর মধ্যে আমি আর কিছু অল্প পরিমাণ আটা অ্যাড করে দিলাম। এখন এটা ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দেবো 20 মিনিটের মতো। তো 20 মিনিট পরে ফিরে আসলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ভাগ ভাগ করে নেব। তো আমি এখানে 3টা ভাগ করে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণ আটা দিয়ে এটাকে আমি বেলে নেব। তো এই তো আমার বেলা হয়ে গেছে। এখন এটার মধ্যে হালকা তেল ব্রাশ করে, আমার কাছে ব্রাশ নেই তাই আমি হাত দিয়েই দিয়ে দিলাম। কিছু পরিমাণ তিল দিয়ে দিলাম। এখন এর মধ্যে কিছু কালো জিরে দিয়ে দিলাম। এখন আমি কেটে নিলাম। আমার কাছে কাটা ছিল না তাই আমার কাটাটা এরকম হয়েছে। আপনারা ছুরি দিয়ে আপনাদের শেপ মতো কাটবেন। তো আমার কাছে ছুরি ছিল না তাই আর কাটতে পারিনি। এগুলো আমি হাত দিয়ে রুটির মতো করে নিয়েছি। এখন প্যান বসিয়ে এর মধ্যে হালকা তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি কেটে রাখা যে পিঠার মতো করেছি ওইগুলো দিয়ে দিলাম। আপনারা পিঠা কাটার দিয়ে বা কুকি কাটার দিয়েও ভালো করে কেটে নিতে পারেন। তো এই যে এগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি এগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। অসাধারণ হয়েছে। চায়ের সাথে আপনারা বিকেলে কিংবা সকালে এই নাস্তাটি তৈরি করতে পারেন। ছোট থেকে বড় সবারই এই নাস্তাটি ভালো লাগবে। তো এই তো আমি উল্টিয়ে দিলাম। এখন এটা একটু এপাশ ওপাশ ভেজে আমি এটা তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজাও প্রায় হয়ে এসেছে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, খুব সহজ এবং খেতেও মজা। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আমার কাছে কাটার ছিল না তাই ভালো করে কাটতে পারিনি, দেখতেও কীরকম হয়েছে। আপনারা কাটার দিয়ে কাটবেন, সুন্দর। এই তো দেখেন recipe টি কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এর মধ্যে আমি অল্প পরিমাণ চিনি ছিটিয়ে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।